একদিকে যখন যুদ্ধের দামামা বেজে উঠছিল, তখন অন্যদিকে কূটনৈতিক মহলে চলছিল উত্তাল টানাপোড়েন। কিন্তু অবশেষে এক বিস্ময়কর স্বীকারোক্তিতে মুখ খুললেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার। হ্যাঁ, pakistan নিজেই জানিয়ে দিল সংঘর্ষ বিরতির আর্জি ভারত নয়, প্রথমে তারাই জানিয়েছিল। সাম্প্রতিক এক বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে ইসাক দার বলেন, ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুরের সময় রাওয়ালপিন্ডির নূর খান এয়ারবেস এবং পাঞ্জাবের শোরকোট এয়ারবেসে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই দুই বিমান ঘাঁটি পাকিস্তানের পক্ষে ছিল অত্যন্ত কৌশলগত এবং সংবেদনশীল। বিশেষ করে নূর খান ঘাঁটিতে রয়েছে তাদের ভিআইপি পরিবহন ইউনিট এবং মূল সামরিক অপারেশন কেন্দ্র। এই আক্রমণের পরই পাকিস্তানের উচ্চ মহলে ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা। ইসাক দার জানান, এরপর সৌদি প্রিন্স ফয়জল তাকে ফোন করেন এবং মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে হওয়া আলাপের কথা উল্লেখ করেন। ফয়জল জানতে চান তিনি কি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে যোগাযোগ করবেন বা সংঘর্ষ বিরতির প্রস্তাব দেবেন। উত্তরে দার বলেন, হ্যাঁ ভাই, আপনি পারেন। এরপরে সৌদি প্রিন্স যোগাযোগ করেন ভারতীয় বিদেশমন্ত্রীর সঙ্গে এবং দ্রুত পরিস্থিতি শান্ত করার উদ্যোগ নেন। গত 10ই মে যুদ্ধ শুরু হওয়ার 3 দিনের মাথায় পাকিস্তানের Director General of Military Operations Major General Kasif Abdullah সরাসরি ফোন করেন ভারতীয় সেনার লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইকে। উভয় পক্ষই সম্মত হয় সংঘর্ষ বিরতিতে। সেদিন বিকেলেই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সাংবাদিক সম্মেলন করে বিষয়টি ঘোষণা করেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে দাবি করেছিলেন যে তিনিই ভারত পাকিস্তানকে সংঘর্ষ বিরতিতে রাজি করিয়েছেন, কিন্তু ভারতের কেন্দ্রীয় সরকার সেই দাবি আগেই উড়িয়ে দিয়ে বলেছিল সংঘর্ষ বিরতির প্রস্তাব এসেছিল pakistan থেকেই। এবার সেই কথাই প্রাক উপপ্রধানমন্ত্রী নিজে প্রকাশ্যে স্বীকার করে নিলেন। এই স্বীকারোক্তি শুধু ইতিহাসের এক অধ্যায় নয়, এটি ভারতীয় সেনার কৌশলী পদক্ষেপ এবং কূটনীতির সাফল্যের এক উজ্জ্বল উদাহরণ, যেখানে শক্তির সঙ্গে যুক্ত হয়েছে সংযম আর সাহসের পাশে থেকেছে শান্তির প্রস্তাব। ভারত কখনো যুদ্ধ চায় না, কিন্তু যদি প্রয়োজন পড়ে জবাব দিতেও জানে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.